এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে উনি অসহায় দায় হারাতে পারেন না এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বাড়িয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম ফেরত সারিয়েছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবনটা যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদ সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্য তারা সরকারকে আহ্বান আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার আগে শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যে সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বঞ্চনা হত্যা জীবন ত্যাগের শাহাদ এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলার ত্যাগের সেই ভিত্ত ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আমার তিনটা জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না তিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণতন্ত্র কমিশন ঘটার

অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতর গোপালগঞ্জের এসপিকে শুনেছি আমি সাসপেন্ড করেছে বা কে প্রত্যাহার করছে মাত্র আমি এই প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে উনি দায়াড়াতে পারেন না এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ার সারি ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি বলে এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রাখেছেন তারা ছড়ে আসতে পারত যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না দেশকে দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল জাতি এদেশে মানুষ যেই শক্তি এবং সাহস দেখিয়েছে ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হবে না আমরা মোটেই উদ্বিগ্ন নয় ভীত নয় সেভাবে বাংলার মানুষ আবার জেগে উঠবে সুতরাং ষড়যন্ত্র সব কিছু মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ টিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন ভিন্ন পানি গোলাট করতে চান এদেশের মানুষ আগের যে সচেতন ঠিক না মুহূর্তে খবর হয়ে যায় তারাই পরাজিত হবে সত্য বিজয় হবে বাংলাদেশ টিকবে বাংলাদেশে বিজয়ী হবে সবাইকে ধন্যবাদ